তুমি কি কখনো ভেবে দেখেছ কেন বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই একটি রাতকেই মহাশিবরাত্রি বলা হয়? কেন এই রাতে সারা বিশ্বের আধ্যাত্মিক সাধকেরা মেরুদণ্ড সোজা করে জেগে বসে থাকে? এটা কি কেবলই এক পৌরাণিক উৎসব, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহাজাগতিক কোনো গোপন বিজ্ঞান? আজ আমি তোমাকে কোনো প্রচলিত গল্পের কথা বলবো না, বরং তোমাকে নিয়ে যাব তন্ত্রের সেই অন্ধকার ও রহস্যময় গভীরে, যেখানে স্বয়ং মহাকাল অপেক্ষা করছেন তোমার জন্য। কল্পনা করো এক গভীর অন্ধকার রাত, যেখানে বাইরের জগৎ স্তব্ধ, কিন্তু তোমার ভেতরে এক প্রচণ্ড শক্তির সঞ্চার ঘটছে। তন্ত্রশাস্ত্র বলছে, মহাশিবরাত্রির এই বিশেষ রাতে পৃথিবীর উত্তর গোলার্ধে গ্রহ নক্ষত্রের বিন্যাস এমন এক অবস্থানে আসে, যা মানুষের শরীরের ভেতরে থাকা জীবনী শক্তি বা কুণ্ডলিনীকে প্রাকৃতিক নিয়মেই ঊর্ধ্বমুখী করে তোলে। এটি এমন এক মুহূর্ত যখন প্রকৃতি নিজেই তোমাকে তার সর্বোচ্চ শিখরে পৌঁছে দেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়। কিন্তু দুঃখের বিষয় হল, সঠিক পদ্ধতি না জানার কারণে আমরা এই মহাজাগতিক সুযোগকে কেবল পূজা পার্বণেই সীমাবদ্ধ করে ফেলি। আজ আমি তোমাকে সেই গোপন চাবিকাঠির কথা বলবো, যা ব্যবহার করে তুমি তোমার সীমাবদ্ধ অস্তিত্বকে ভেঙে মহাদেবের সেই অনন্ত শূন্যতার সাথে একীভূত হতে পারো। আজ উন্মোচিত হবে শিবের সেই তান্ত্রিক রহস্য, যা তোমাকে কেবল ভক্ত নয়, স্বয়ং শিব হওয়ার পথে নিয়ে যাবে। তৈরি হয়ে যাও সেই পরম শূন্যতার মুখোমুখি হতে। আমাদের এই শরীর কেবল রক্তমাংসের স্তূপ নয়, এটি মহাবিশ্বের একটি ক্ষুদ্র সংস্করণ বা মাইক্রোকসম। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, যৎপিণ্ডে তৎ ব্রহ্মাণ্ডে, অর্থাৎ যা এই মহাবিশ্বে আছে ঠিক তাই তোমার শরীরের ভেতরেও বিদ্যমান। সাধারণ দিনগুলোতে আমাদের শক্তি নিম্নমুখী থাকে, যা আমাদের পার্থিব ইচ্ছা এবং জৈবিক চাহিদার জালে আটকে রাখে। কিন্তু মহাশিবরাত্রির রাতটি সাধারণ কোনো রাত নয়। এই রাতে পৃথিবীর কেন্দ্রাভিমুখী শক্তি বা সেন্ট্রিফিউগাল ফোর্স এক বিশেষ ভূমিকা পালন করে। বিজ্ঞানের ভাষায় বললে, এই রাতে পৃথিবীর অবস্থান এমন হয় যে মানুষের মেরুদণ্ডের মধ্য দিয়ে শক্তির প্রবাহ অত্যন্ত সহজ হয়ে যায়। তুমি যদি এই রাতে শুয়ে থাকো, তবে তুমি সেই সুযোগ হারাবে। কিন্তু তুমি যদি সচেতনভাবে নিজের মেরুদণ্ডকে সোজা রেখে এই শক্তির জোয়ারে নিজেকে ভাসিয়ে দাও, তবে তোমার ভেতরের সুপ্ত চেতনা জেগে উঠতে বাধ্য। শিব মানে কি? শিব মানে যা নেই। এই পরম শূন্যতাই হল সৃষ্টির আধার, আর এই বিশেষ রাতে সেই শূন্যতার দরজা তোমার জন্য খুলে যায়। তন্ত্রের গভীরে প্রবেশ করলে আমরা দেখি, শিব হলেন স্থিতিশীল পরম চেতনা এবং শক্তি হল তাঁর সৃজনশীল প্রকাশ। আমাদের শরীরে শিবের স্থান হল মস্তিষ্কের শীর্ষে সহস্রার চক্রে এবং শক্তির অবস্থান হল মেরুদণ্ডের নিচে মূলাধার চক্রে। সারা বছর এই দুই মেরুর মধ্যে ব্যবধান থাকে, কিন্তু মহাশিবরাত্রির এই মাহেন্দ্রক্ষণে এদের মিলন ঘটার পথ প্রশস্ত হয়।
তন্ত্র বলছে, মহাদেব কোনো ব্যক্তি নন, তিনি একটি স্টেট অফ কনসাসনেস বা চেতনার স্তর। আর এই স্তরে পৌঁছাতে গেলে তোমাকে তোমার পঞ্চেন্দ্রিয়কে অতিক্রম করতে হবে। অধিকাংশ মানুষ শিবকে বাইরে খোঁজে, মূর্তিতে, মন্দিরে কিংবা পাহাড়ে। কিন্তু তান্ত্রিক সাধনা শেখায়, শিবকে পাওয়ার আগে তোমাকে নিজের ভেতরে শিবত্ব জাগ্রত করতে হবে। এই রাতটি হল সেই অন্ধকারকে আলিঙ্গন করার রাত, যে অন্ধকার থেকে সমস্ত আলোর জন্ম হয়েছে। যখন তুমি অন্ধকারের গভীরে প্রবেশ করো, তখনই তুমি সেই আদি অনন্ত আলোর সন্ধান পাও, যাকে আমরা শিব বলি। তুমি কি জানো কেন শিবের মাথায় চন্দ্র থাকে, কেন তাঁর গলায় বিষধর সর্প? এগুলো কেবল অলঙ্কার নয়, এগুলো হল উচ্চতর তান্ত্রিক সংকেত। চন্দ্র মানে শান্ত মন এবং সাপ মানে জাগ্রত কুণ্ডলিনী। যখন তোমার মন শান্ত হবে এবং তোমার প্রাণশক্তি মেরুদণ্ড বেয়ে ওপরে উঠবে, তখনই তুমি সেই পরম পুরুষ বা শিবের সাক্ষাৎ পাবে। কিন্তু এই সাক্ষাতের জন্য প্রয়োজন এক বিশেষ তান্ত্রিক প্রক্রিয়ার, যা সাধারণ মানুষের কাছে গোপন রাখা হয়েছে। এখন আমি তোমাকে সেই পথের দিকে নিয়ে যাব, যা তোমাকে সাধারণ স্তর থেকে উত্তরণ ঘটিয়ে এক অলৌকিক অনুভূতির দিকে নিয়ে যাবে। তন্ত্রের বিজ্ঞান ভৈরব তন্ত্র গ্রন্থে শিব স্বয়ং দেবী পার্বতীকে একশো বারোটি পদ্ধতির কথা বলেছেন। তার মধ্যে একটি অত্যন্ত শক্তিশালী এবং গোপন পদ্ধতি হল মহাশিবরাত্রির এই বিশেষ সময়ের সাধনা। এই সাধনার প্রথম ধাপ হল শূন্যতা। শিবকে ধারণ করার জন্য তোমাকে আগে নিজে খালি হতে হবে। তোমার অহংকার, তোমার পরিচয়, তোমার পাওয়া না পাওয়ার হিসেব সবকিছুকে এই রাতের আগুনে বিসর্জন দিতে হবে। মনে রাখবে, পূর্ণ পাত্রে যেমন নতুন কিছু রাখা যায় না, তেমনি পূর্ণ মনে শিবের প্রবেশ সম্ভব নয়। এই রাতের অন্ধকার তোমাকে শেখায় কিভাবে বিলীন হতে হয়। তন্ত্রের সেই অতি গোপন স্তরে তোমাকে স্বাগত, যেখানে শব্দ শেষ হয় এবং নিস্তব্ধতা কথা বলতে শুরু করে। শিব স্বয়ং বিজ্ঞান ভৈরবতন্ত্রে দেবী পার্বতীকে বলেছিলেন, ন শিব শক্তি রহিতক, ন শক্তি শিব বর্জিতা। অর্থাৎ শিব ও শক্তি অভিন্ন। কিন্তু মহাশিবরাত্রির এই বিশেষ লগ্নে এই দুই বিপরীত মেরু যখন একীভূত হওয়ার সংকেত দেয়, তখন তোমার শরীরের ভেতরে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হয়। এই আলোড়নই হল সেই গুপ্ত পদ্ধতির চাবিকাঠি। এখন আমি তোমাকে সেই পদ্ধতির গভীরে নিয়ে যাব, যা শতাব্দীর পর শতাব্দী ধরে হিমালয়ের গুহায় নাগা সন্ন্যাসী এবং উচ্চতর তান্ত্রিক সাধকেরা গোপন রেখে এসেছেন। একে বলা হয় শূন্য কুম্ভক বা পরম শূন্যতার অভ্যাস। শিব মানেই তো সেই আদি অন্ধকার, যা থেকে সবকিছুর উৎপত্তি। এই তান্ত্রিক ক্রিয়াটি করতে হলে তোমাকে তোমার শ্বাস প্রশ্বাসের সেই অতি সূক্ষ্ম সন্ধিক্ষণকে ধরতে হবে, যেখানে জীবন ও মৃত্যু এক বিন্দুতে এসে মেশে।
এই মহাশিবরাত্রির রাতে যখন তুমি মেরুদণ্ড সোজা করে বসবে, তখন তোমার শরীরের ভেতরে বাহাত্তর হাজার নাড়ি সক্রিয় হতে শুরু করবে। এই সময়ে তোমাকে খেয়াল করতে হবে তোমার নাসারন্ধ্র দিয়ে প্রবাহিত বায়ুর দিকে। তন্ত্র বলছে, যখন তুমি শ্বাস গ্রহণ করো এবং যখন তুমি শ্বাস ত্যাগ করো, এই দুইয়ের মাঝে এক সেকেন্ডের কয়েক হাজার ভাগের এক ভাগ সময় এমন আসে যখন শ্বাস না ভেতরে থাকে না বাইরে। ওই এক বিন্দু পরিমাণ সময়টুকুই হল শিব, ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র মুহূর্তটিই হল সেই পরম শূন্যতা। সাধারণ মানুষ এই সময়টুকু খেয়ালই করতে পারে না, কারণ তাদের মন বাইরের জগতের কোলাহলে মত্ত থাকে। কিন্তু এই বিশেষ রাতে গ্রহ নক্ষত্রের প্রভাবে তোমার চেতনা এমনিতেই তীক্ষ্ণ হয়ে থাকে। তুমি যদি সেই ইন বিটুইন স্পেস বা মধ্যবর্তী শূন্যস্থানে নিজের মনকে স্থির করতে পারো, তবে তুমি সরাসরি মহাকালের হৃদস্পন্দন অনুভব করতে পারবে। এটি কোনো কল্পনা নয়, এটি এক চরম আধ্যাত্মিক প্রযুক্তি, একে বলা হয় ধ্যান অগ্নি। যখন তুমি ওই শূন্যতাকে স্পর্শ করবে, তখন তোমার অহংকার পুড়ে ছাই হয়ে যাবে। আর ঠিক সেই মুহূর্তে তুমি উপলব্ধি করবে যে তুমি যাকে এতকাল বাইরে খুঁজেছ, সেই নীলকণ্ঠ মহাদেব তোমার মেরুদণ্ডের প্রতিটি হাড়ের ভাঁজে, তোমার প্রতিটি কোষের স্পন্দনে আগে থেকেই বিরাজ করছিলেন। তুমি কেবল এতদিন ঘুমিয়েছিলে, আজ মহাশিবরাত্রির এই রাত তোমাকে জাগিয়ে তুলবে। তন্ত্রের এই স্তরে পৌঁছানোর পর শুরু হয় আসল খেলা। তুমি হয়তো ভাবছ শিবের তৃতীয় নেত্র কেবল কপালে একটি চোখ, কিন্তু না, এটি হল তোমার বোধের সেই স্তর যা দ্বৈতবাদকে নষ্ট করে দেয়। মহাশিবরাত্রির গভীর রাতে যখন চারদিকের পরিবেশ নিস্তব্ধ হয়ে আসে, তখন তোমার দুই ভ্রুর মাঝখানে এক বিশেষ ধরনের কম্পন অনুভূত হতে শুরু করে। তন্ত্রে একে বলা হয় স্পন্দতত্ত্ব। এই স্পন্দন হল মহাজাগতিক ডমরুর ধ্বনি। এই ধ্বনি যখন তোমার ব্রহ্মরন্ধ্রে আঘাত করবে, তখন তোমার ভেতরের সমস্ত কর্মফল বা কার্মিক মেমোরি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। শিব কেন শ্মশানে থাকেন? কারণ শ্মশান হল সেই জায়গা যেখানে সব শেষ হয়ে যায়। মহাশিবরাত্রির এই সাধনা হল তোমার ভেতরের মায়ার শ্মশান যাত্রা। যতক্ষণ তোমার ভেতরে পার্থিব আকাঙ্ক্ষার চিতা জ্বলবে না, ততক্ষণ শিবের আবির্ভাব ঘটবে না। তুমি যখন এই তান্ত্রিক অবস্থায় প্রবেশ করবে, তখন দেখবে তোমার চারপাশের জগৎ ঝাপসা হয়ে আসছে। তোমার শরীর ভারী হয়ে যাবে, কিন্তু তোমার আত্মা তুলার মতো হালকা হয়ে উঠতে চাইবে। এই সেই মুহূর্ত যখন তুমি মহাদেবের সাথে সাক্ষাতের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। কিন্তু সাবধান, এই পথে ফিরে আসার কোনো রাস্তা নেই। একবার যদি তুমি সেই অনন্ত শূন্যতার স্বাদ পেয়ে যাও, তবে এই তুচ্ছ পৃথিবী তোমাকে আর কখনো তৃপ্ত করতে পারবে না। তন্ত্র সাধনায় পাঁচটি উপাদানের কথা বলা হয়েছে, কিন্তু মহাশিবরাত্রিতে এই পঞ্চতত্ত্ব তোমার শরীরের ভেতর বিলীন হয়ে একাকার হয়ে যায়। তোমার শরীরের মাটি, জল, আগুন, বায়ু এবং আকাশ সবই এই রাতে শিবের সেই প্রলয় নৃত্যে যোগ দেয়। তুমি অনুভব করতে পারবে তোমার ভেতরে এক প্রচণ্ড শক্তি উপরের দিকে উঠতে চাইছে। এটি হল সেই ঊর্ধ্বরেতা হওয়ার প্রক্রিয়া।
মহাশিবরাত্রির রাতে তুমি যদি এই শক্তির প্রবাহকে বাধা না দাও, যদি তুমি নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দাও, তবে তুমি দেখতে পাবে মহাকাল স্বয়ং তোমার সামনে এক নিরাকার জ্যোতি হিসেবে প্রকট হচ্ছেন। এই জ্যোতি কোনো বাইরের আলো নয়, এটি তোমার চেতনারই এক বিস্ফোরণ। এই রাতে শিবের সাথে সাক্ষাৎ মানে তাকে চোখের সামনে দেখা নয়, বরং নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে স্বয়ং শিব হয়ে যাওয়া। তুমি অনুভব করতে পারবে তোমার চারপাশের নিস্তব্ধতা এখন আর কেবল নিস্তব্ধতা নেই, এটি এক জীবন্ত স্পন্দনে রূপান্তরিত হচ্ছে। তন্ত্রশাস্ত্রে একে বলা হয় অনাহত নাদ, এমন এক শব্দ যা কোনো আঘাত থেকে জন্মায়নি, বরং যা সৃষ্টির আদিকাল থেকে মহাবিশ্বের প্রতিটি পরমাণুতে অনুরণিত হচ্ছে। মহাশিবরাত্রির এই গভীর প্রহরে যখন তোমার শরীর স্থির এবং মন শূন্য হয়, তখন তোমার কানের গভীরে এক সূক্ষ্ম ধ্বনি ভেসে আসতে শুরু করে। এটি সেই ওঙ্কার বা প্রণব ধ্বনি যা স্বয়ং শিবের ডমরু থেকে নির্গত হয়েছিল। বিজ্ঞান বলছে এই মহাবিশ্বের সবকিছুই এক নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছে। আর তন্ত্র বলছে মহাশিবরাত্রির এই বিশেষ লগ্নে তোমার শরীরের ফ্রিকোয়েন্সি মহাজাগতিক ফ্রিকোয়েন্সির সাথে সম্পূর্ণ মিলে যায়। এই মুহূর্তে তুমি যদি সচেতনভাবে ওম ধ্বনিকে তোমার মেরুদণ্ডের তলদেশ থেকে ব্রহ্মতালু পর্যন্ত চালিত করতে পারো, তবে তোমার শরীরের ডিএনএ স্তরে এক আমূল পরিবর্তন ঘটতে শুরু করবে। এটি কেবল একটি শব্দ নয়, এটি একটি সাউন্ড ইঞ্জিনিয়ারিং যা তোমার ভেতরে থাকা কয়েক হাজার জন্মের সুপ্ত সংস্কারকে মুহূর্তের মধ্যে ভস্মীভূত করে দিতে পারে। তন্ত্রের এই স্তরে তোমাকে আমি এক অতি গোপন মুদ্রার কথা বলবো, যা শিবের অত্যন্ত প্রিয় শাম্ভবী মুদ্রা। মহাশিবরাত্রির রাতে যখন তুমি এই মুদ্রা ধারণ করো, তখন তোমার বাইরের চোখ দুটি খোলা থাকলেও দৃষ্টি থাকে অন্তরের গভীরে। তোমার চোখের মণি দুটি যখন স্থির হয়ে আজ্ঞাচক্রে বা তৃতীয় নেত্রে নিবদ্ধ হয়, তখন তোমার মনের সমস্ত চঞ্চলতা এক নিমেষে স্তব্ধ হয়ে যায়। এই অবস্থায় তোমার শরীর আর মাটির সাথে লেগে থাকে না, তুমি অনুভব করবে এক অদ্ভুত মাধ্যাকর্ষণহীনতা। তন্ত্রমতে এই রাত হল সেই সময় যখন মহাদেব স্বয়ং বিষপান করে নীলকণ্ঠ হয়েছিলেন। তোমার ভেতরের বিষ, অর্থাৎ তোমার কাম, ক্রোধ, মোহ, ঘৃণা এবং ভয়, সবই এই রাতে তোমার কণ্ঠনালীতে এসে জমা হয়। শাম্ভবী মুদ্রার প্রভাবে এই বিষ আর তোমার চেতনার ক্ষতি করতে পারে না, বরং তা অমৃতে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়ায় তোমার জীবনী শক্তি বা প্রাণ যখন সুষুম্না নাড়ি দিয়ে ওপরের দিকে উঠতে শুরু করে, তখন তোমার প্রতিটি চক্র বা এনার্জি সেন্টার পাপড়ির মতো ফুটতে শুরু করে। তুমি বুঝতে পারবে তুমি কেবল এই দেহের খাঁচায় বন্দী কোনো সাধারণ প্রাণী নও, তুমি হলে সেই অখণ্ড চৈতন্যের এক অবিচ্ছেদ্য অংশ। তুমি কি জানো কেন শিবকে মহাকাল বলা হয়? কারণ তিনি সময়ের অতীত। সাধারণ অবস্থায় আমরা সময়ের জালে বন্দী, অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুশ্চিন্তা আমাদের বর্তমানকে গিলে খায়। কিন্তু মহাশিবরাত্রির এই বিশেষ মুহূর্তে এক আশ্চর্য ঘটনা ঘটে। তন্ত্রের ভাষায় একে বলা হয় কাল বিসর্জন। যখন তুমি গভীর ধ্যানে শিবের সেই পরম শূন্যতাকে স্পর্শ করো, তখন তোমার কাছে সময়ের অস্তিত্ব হারিয়ে যায়।
এক মুহূর্ত তোমার কাছে অনন্ত মনে হতে পারে, আবার পুরো রাত এক পলকের মতো কেটে যেতে পারে। এই সময়হীনতাই হল শিবের সাথে সাক্ষাতের প্রধান লক্ষণ। যখন সময় থেমে যায়, তখনই মহাকাল প্রকট হন। এই রাতে তোমার ভেতরে থাকা জৈবিক ঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক রিসেট হয়ে যায়। প্রাচীন যোগীরা এই কৌশল জানতেন বলেই তারা বছরের পর বছর বার্ধক্যকে জয় করে যৌবন ধরে রাখতে পারতেন। কারণ এই রাতে তুমি ব্রহ্মাণ্ডের সেই আদি উৎসের সাথে রিচার্জ হয়ে যাও, যে উৎস কখনো ফুরিয়ে যায় না। অনেকেই নমঃ শিবায় মন্ত্রটি জপ করেন, কিন্তু মহাশিবরাত্রির রাতে এর প্রয়োগ পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এই পাঁচটি অক্ষর ন, ম, শি বা অয় প্রতিনিধিত্ব করে পঞ্চভূতকে। ন হল পৃথিবী বা তোমার দেহ, ম হল জল বা তোমার আবেগ, শি হল অগ্নি বা তোমার তপস্যা, বা হল বায়ু বা তোমার প্রাণ, অয় হল আকাশ বা তোমার চেতনা। তন্ত্র বলছে, এই রাতে জপ করার সময় তোমাকে এই পাঁচটি উপাদানকে একের পর এক লয় করতে হবে। অর্থাৎ পৃথিবীকে জলে, জলকে অগ্নিতে, অগ্নিকে বায়ুতে এবং বায়ুকে আকাশে বিলীন করতে হবে। শেষে যখন কেবল আকাশ বা শূন্যতা অবশিষ্ট থাকবে, তখনই তুমি সেই শব্দের অতীত স্তরে পৌঁছাবে যেখানে স্বয়ং মহাদেব আসীন। এই স্তরে পৌঁছে গেলে মন্ত্র আর জপ করতে হয় না, মন্ত্র নিজেই তোমাকে জপ করতে শুরু করে। একে বলা হয় অজপা জপ। তোমার প্রতিটি নিঃশ্বাস তখন এক একটি শিবধ্বনিতে রূপান্তরিত হয়। তুমি এখন সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো যেখানে সাধারণ মানুষের সীমানা শেষ হয় এবং অতীন্দ্রিয় জগতের প্রবেশদ্বার উন্মুক্ত হয়। মহাশিবরাত্রির এই গভীর প্রহরে যখন চারপাশের আকাশ এক অদ্ভুত মায়াবী অন্ধকারে ছেয়ে যায়, তখন তোমার ভেতরের শক্তি আর স্থির থাকতে পারে না। তন্ত্রশাস্ত্রে একে বলা হয় কুলকুণ্ডলিনী, যা তোমার মেরুদণ্ডের মূলে সাড়ে তিন প্যাঁচ দিয়ে ঘুমিয়ে থাকা এক অনন্ত সর্পিল শক্তি। এতক্ষণের প্রাণায়াম, ওঙ্কার ধ্বনি এবং শূন্যতার অভ্যাস তোমার সেই সুপ্ত শক্তিকে উত্তপ্ত করে তুলবে। এই রাতে পৃথিবী নিজেই তোমাকে এক ঊর্ধ্বমুখী টান দেবে। তুমি অনুভব করতে পারবে তোমার মেরুদণ্ডের নিচ থেকে এক প্রচণ্ড বিদ্যুতিক প্রবাহ ধীরে ধীরে ওপরের দিকে উঠে আসছে। এটিই হল সেই তান্ত্রিক মুহূর্ত যার জন্য যোগীরা হাজার বছর অপেক্ষা করেন। যখন এই শক্তি তোমার হৃদয়ের অনাহত চক্র ভেদ করে কণ্ঠের বিশুদ্ধ চক্র পেরিয়ে দুই ভ্রুর মাঝখানে এসে পৌঁছায়, তখন তোমার শরীরের তাপমাত্রা এক অদ্ভুত স্তরে চলে যায়। এই মিলনই হল স্বয়ং শিব ও শক্তির মিলন। তোমার ভেতরে থাকা পুরুষ সত্তা চেতনা এবং প্রকৃতি সত্তা শক্তি যখন এক হয়ে যায়, তখন সেখানে আর কোনো তুমি অবশিষ্ট থাকো না, সেখানে কেবল থাকে এক অনন্ত প্রসন্নতা। তন্ত্রের এক অতি গোপন তথ্য হল আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা সোমচক্র। বলা হয়, মহাশিবরাত্রির রাতে যখন সাধকের শক্তি মস্তিষ্কের শীর্ষে সহস্রার চক্রে গিয়ে পৌঁছায়, তখন সেখান থেকে এক বিশেষ ধরনের তরল বা সুধা খরিত হয়। একেই প্রাচীন উপনিষদে এবং তন্ত্রে অমৃত বলা হয়েছে। এই অমৃত যখন তোমার সারা শরীরে ছড়িয়ে পড়ে, তখন তোমার কোষগুলো পুনর্জীবিত হতে শুরু করে। তন্ত্রের সাধকেরা এই পদ্ধতি জানতেন বলেই তারা মৃত্যুকে জয় করতে পারতেন।
এই রাতে যদি তুমি স্থির হয়ে সেই ঊর্ধ্বমুখী শক্তিকে ধরে রাখতে পারো, তবে তোমার মস্তিষ্ক এমন এক কেমিক্যাল নিঃসরণ করে যা তোমাকে জাগতিক দুঃখ কষ্টের ঊর্ধ্বে নিয়ে যায়। তোমার ভয় চলে যায়, তোমার আসক্তি মিটে যায় এবং তুমি এক পরম আনন্দের সাগরে ডুবে যাও। এই আনন্দ কোনো বাহ্যিক বিষয় থেকে আসে না, এটি তোমার নিজের ভেতরের শিবাংশ থেকে উৎসারিত হয়। তুমি তখন বুঝতে পারবে, শিব কোনো আকাশচারী দেবতা নন, তিনি তোমার অস্তিত্বের সেই সর্বোচ্চ ভার্সন যা এতদিন আবর্জনার নিচে ঢাকা পড়েছিল। মহাশিবরাত্রির এই রাতকে কেন কালরাত্রির সাথে তুলনা করা হয়? কারণ এই রাতে তোমাকে নিজের অন্ধকারের মুখোমুখি হতে হয়। তন্ত্র শেখায় যে যতক্ষণ না তুমি নিজের ভেতরে থাকা অসুরকে চিনতে পারছ, ততক্ষণ তুমি তোমার ভেতরের দেবত্বকে জাগাতে পারবে না। এই রাতে তোমার মনের গভীর কোণে লুকিয়ে থাকা সমস্ত কাম, ক্রোধ, লোভ এবং ভয় আয়নার মতো তোমার সামনে প্রকট হয়। বেশিরভাগ মানুষ ভয়ে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু তান্ত্রিক সাধক এই অন্ধকারকে আলিঙ্গন করে। তিনি জানেন এই অন্ধকারের পরেই ভোরের সেই মহাজাগতিক আলো লুকিয়ে আছে। যখন তুমি এই ছায়াগুলোকে স্বীকার করে নাও এবং তাদের শিবের চরণে সমর্পণ করো, তখনই তোমার প্রকৃত মুক্তি বা মোক্ষ ঘটে। এই রাতে শিবের সেই বিষধর সাপগুলো তোমার অহংকারকে দংশন করে মেরে ফেলে, আর তোমার সেই মৃত অহংকারের ছাই মেখেই মহাদেব তোমার হৃদয়ে নৃত্য শুরু করেন। একেই বলা হয় তাণ্ডব, পুরানো জরাজীর্ণ অস্তিত্বের ধ্বংস এবং এক নতুন অতিমানবিক চেতনার জন্ম। এই স্তরে এসে শব্দ তার অর্থ হারিয়ে ফেলে। তুমি তখন আর আমি শিবকে দেখছি এমন দ্বৈত অবস্থায় থাকো না, বরং তুমি অনুভব করো শিবোহম, অর্থাৎ আমি শিব। তোমার রক্তে, তোমার নিঃশ্বাসে, তোমার চিন্তায় তখন কেবল এক অখণ্ড স্পন্দন। মহাশিবরাত্রির এই শেষ প্রহরে তুমি যখন এই অবস্থায় পৌঁছাও, তখন তোমার চারপাশের জগৎ আর আগের মতো থাকে না। তুমি দেখতে পাও এই মহাবিশ্বের প্রতিটি ধূলিকণা শিবের জটায় আটকে থাকা এক একটি নক্ষত্রের মতো উজ্জ্বল। প্রতিটি মানুষের ভেতরে তুমি সেই একই পরমাত্মাকে দেখতে পাও। এই রাত তোমাকে কেবল আধ্যাত্মিক অভিজ্ঞতা দেয় না, এটি তোমার দৃষ্টিভঙ্গিকেই চিরতরে বদলে দেয়। তুমি তখন আর তুচ্ছ জাগতিক সমস্যায় ভেঙে পড়ো না, কারণ তুমি জেনে গেছ যে তুমি স্বয়ং মহাকালের অংশ। তুমি যখন এই শূন্যতায় বিলীন হও, তখন তোমার ভেতরে এক অসীম নিস্তব্ধতা নেমে আসে, এমন এক শান্তি যা এই জগতের কোনো সম্পদ তোমাকে দিতে পারবে না। রাত্রির শেষ প্রহর, যাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। মহাশিবরাত্রির এই বিশেষ সময়ে মহাবিশ্বের নিস্তব্ধতা এক অন্য মাত্রায় পৌঁছে যায়। তন্ত্রের গভীরে যারা অবগাহন করেছেন তারা জানেন যে এই প্রহরটি হল সেই জিরো পয়েন্ট, যেখানে সৃষ্টি এবং লয় একে অপরের হাত ধরে দাঁড়িয়ে থাকে। তুমি যদি সারারাত জাগ্রত থেকে এই পর্যন্ত পৌঁছাতে পারো, তবে তুমি অনুভব করবে তোমার শরীরের চারপাশের আভা বা অরা এক তীব্র নীল বা স্বর্ণালী জ্যোতিতে উদ্ভাসিত হচ্ছে। এই শেষ প্রহরেই শিবের সেই অতি গোপন তৃতীয় নেত্র উন্মোচিত হয়। এটি কোনো চর্মচক্ষু নয়, এটি হল তোমার ইন্টুইশন বা অতিপ্রাকৃত বোধের সেই কেন্দ্র যা সময়ের ওপারে দেখতে পায়।
তন্ত্রমতে এই সময়ে তোমার মস্তিষ্কের পিনিয়াল গ্ল্যান্ড মহাজাগতিক রশ্মিকে সরাসরি গ্রহণ করতে শুরু করে। তুমি এখন আর কেবল একজন দর্শক নও, তুমি হয়ে উঠেছ সেই অখণ্ড ব্রহ্মাণ্ডের এক সচেতন অংশীদার। তোমার ভেতরের সমস্ত ভয়, সমস্ত দ্বিধা এই ব্রহ্ম মুহূর্তের পবিত্র অগ্নিতে ভস্মীভূত হয়ে যাচ্ছে। তুমি জানো, মহাশিবরাত্রির আসল মাহাত্ম্য কেবল এই এক রাতের সাধনায় নয়। আসল রহস্য হল এই রাতের অর্জিত শক্তিকে তুমি কিভাবে তোমার প্রাত্যহিক জীবনের ভিড়ে ধরে রাখবে। তন্ত্রের এক গোপন সূত্র বলছে, দেহ দেবালয় প্রোক্ত জীব দেব সদাশিব। অর্থাৎ তোমার এই দেহই হল সেই মন্দির, আর তোমার ভেতরের জীবাত্মাই হল সদাশিব। সাধনার এই চূড়ান্ত পর্যায়ে এসে তোমাকে শিখতে হবে কিভাবে এই শিবত্বকে বিসর্জন না দিয়ে নিজের ভেতরে স্থায়ীভাবে স্থাপন করা যায়। যখন তুমি এই রাতের ঘোর কাটিয়ে সাধারণ জীবনে ফিরে যাবে, তখন তোমার কথা বলা হবে এক একটি মন্ত্রের মতো, তোমার প্রতিটি কাজ হবে এক একটি মুদ্রার মতো। তুমি যখন অন্য কারো চোখের দিকে তাকাবে, তখন তুমি তার বাইরের আবরণ নয়, বরং তার ভেতরের সেই একই শিবতত্ত্বকে দেখতে পাবে। এই অভিন্নতাই হল মহাশিবরাত্রির পরম প্রাপ্তি। যে সাধক এই গভীর সত্যকে উপলব্ধি করে, তার জন্য আর কোনো শত্রু থাকে না, কোনো অভাব থাকে না, কারণ সে নিজেই তখন আনন্দের উৎস হয়ে ওঠে। এই স্তরে পৌঁছানোর পর তোমার শ্বাস প্রশ্বাস অত্যন্ত ধীর এবং ছন্দময় হয়ে যায়, একে বলা হয় কেবলা কুম্ভক। তোমার ভেতরে আর কোনো দ্বন্দ্ব নেই। তুমি অনুভব করো যে আকাশ তোমার মাথার ওপর নয়, বরং তোমার ভেতরেই বিরাজমান। তন্ত্রের ভৈরব অবস্থা মানেই হল সেই অবস্থা যেখানে ভয় বা ভয় দূর হয়ে রব বা মহাজাগতিক ধ্বনি জেগে ওঠে। মহাশিবরাত্রির এই রাতের শেষাশেষি যখন তুমি চোখ মেলবে, তখন দেখবে পৃথিবীটা আর আগের মতো ধূসর নেই। প্রতিটি গাছ, প্রতিটি পাথর, প্রতিটি মানুষের মুখ যেন এক অলৌকিক জ্যোতিতে ধোয়া। তুমি বুঝতে পারবে যে এতকাল তুমি যাকে দূর আকাশের দেবতা ভেবে পূজা করেছ, তিনি আসলে তোমার নিঃশ্বাসের চেয়েও কাছে ছিলেন। তিনি ছিলেন তোমার সেই নিস্তব্ধতা যা সমস্ত কোলাহলের আড়ালে সবসময় ছিল। এই রাত তোমাকে শিখিয়ে দিল যে মৃত্যু কেবল দেহের হয়, চেতনার নয়। তুমি এখন সেই অবিনশ্বর সত্যের সাথে একাত্ম, যাকে কোনো অস্ত্র কাটতে পারে না, কোনো আগুন পোড়াতে পারে না। তন্ত্রের শিখরে একটি কথা লেখা আছে, শূন্যমেব শিব। অর্থাৎ শিবই হল সেই শূন্যতা যা সবকিছু ধারণ করে আছে। মহাশিবরাত্রির এই দীর্ঘ যাত্রা শেষে তুমি যখন এই শূন্যতাকে স্পর্শ করো, তখনই তুমি প্রকৃত অর্থে পূর্ণ হও। এই রাতটি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল, যদি তুমি নিজেকে সম্পূর্ণভাবে বিলীন করতে পেরে থাকো। তুমি শুনতে পারবে সেই অনাদি ধ্বনি যা এখন তোমার হৃৎপিণ্ডের স্পন্দনে মিশে গেছে। মহাকালের সেই ডমরু এখন তোমার প্রতিটি রক্তকণিকায় বাজছে। তুমি আর একা নও, তুমি এখন সেই আদি অনন্ত প্রবাহের অংশ।
এই মহাশিবরাত্রির রহস্য কেবল তথ্যের মধ্যে নয়, বরং তোমার অভিজ্ঞতার মধ্যে জীবন্ত হয়ে থাকবে। তুমি এখন সেই শিব যে বিষ পান করেও অমৃত বিতরণ করতে পারে। তুমি এখন সেই মহাদেব যে ধ্বংসের মাঝেও নতুন সৃষ্টির বীজ বুনে যায়। এই দীর্ঘ ও রহস্যময় রাত্রির শেষে তুমি এখন এক নতুন সত্তায় রূপান্তরিত। মহাশিবরাত্রির সেই প্রলয়ঙ্করী অথচ শান্ত শক্তি এখন তোমার নারী নক্ষত্রে বহমান। কিন্তু সাধনার আসল পরীক্ষা শুরু হয় ঠিক এখান থেকেই। তন্ত্র বলে, প্রাপ্তির চেয়েও রক্ষা করা কঠিন। এই রাতের যে অলৌকিক কম্পন তুমি অর্জন করবে, তাকে জাগতিক কোলাহলের মধ্যে কিভাবে অক্ষুণ্ণ রাখবে? কিভাবে তোমার এই সাধারণ রক্তমাংসের শরীরকে মহাদেবের এক জীবন্ত যন্ত্রে পরিণত করবে? আজ এই শেষ অংশে আমি তোমাকে সেই চূড়ান্ত রহস্যের কথা বলবো। তন্ত্রে একটি বিশেষ প্রক্রিয়ার কথা বলা হয়েছে, যাকে বলা হয় শক্তির সিলমোহর। মহাশিবরাত্রির পরের কয়েকদিন তোমার চেতনা অত্যন্ত সংবেদনশীল থাকে। এই সময় তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ সরাসরি বাস্তবায়িত হওয়ার ক্ষমতা রাখে। তাই এই সময়ে তোমাকে মৌন থাকার পরামর্শ দেওয়া হয়। এই মৌনতা কেবল মুখ বন্ধ রাখা নয়, বরং মনের ভেতরের বিচার বুদ্ধিকে শান্ত রাখা। তুমি যখন কথা কম বলো, তখন তোমার বাকশক্তি বা বাণী জাগ্রত হয়। তুমি যা বলবে তাই ঘটবে, এটি শিবের সেই বরদান দাতারূপ। এই শক্তিকে ধরে রাখতে হলে তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মেরুদণ্ড সোজা করে অন্তত দশ মিনিট সেই মহাশিবরাত্রির শূন্যতাকে স্মরণ করতে হবে। একে বলা হয় অনুস্মৃতি। এই ছোট অভ্যাসটি তোমার সেই রাতের মহাজাগতিক ডাউনলোডকে তোমার শরীরের কোষে কোষে স্থায়ী করে দেবে। তুমি যখন এই উচ্চতর চেতনায় ফিরে আসবে, তখন তোমার চারপাশের নিম্নগামী শক্তি বা নেতিবাচকতা তোমাকে আক্রমণ করার চেষ্টা করতে পারে। ঈর্ষা, ঘৃণা বা জাগতিক জটিলতা তোমার সেই শান্তিতে বাধা দিতে চাইবে। তন্ত্র এই সমস্যার এক অসামান্য সমাধান দিয়েছে, রুদ্রদৃষ্টি। যখনই কোনো নেতিবাচক পরিস্থিতি তোমার সামনে আসবে, তখন চোখ বন্ধ করে কল্পনা করো তোমার ভ্রুর মাঝখানে থাকা সেই তৃতীয় নেত্রটি উন্মোচিত হচ্ছে। সেই নেত্র থেকে নির্গত নীল অগ্নি সেই সমস্যা বা সেই নেতিবাচকতাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। মনে রাখবে, শিব কেবল দয়ালু নন, তিনি ধ্বংসকারীও। তিনি অশুভকে ধ্বংস করেন যাতে শুভ জন্ম নিতে পারে। তোমার ভেতরের এই রুদ্র শক্তি তোমাকে এক অদৃশ্য সুরক্ষা কবচে ঢেকে রাখবে, যাকে কোনো তুকতাক বা নেতিবাচক চিন্তা ভেদ করতে পারবে না। এখন তোমার জন্য আর আলাদা করে কোনো মন্দিরের প্রয়োজন নেই, কারণ মহাশিবরাত্রির এই তান্ত্রিক যাত্রা তোমাকে শিখিয়ে দিয়েছে যে তোমার নিঃশ্বাসই হল ধূপকাঠি, তোমার হৃৎপিণ্ডের স্পন্দনই হল মন্দিরের ঘণ্টা, আর তোমার প্রতিটি কর্মই হল মহাদেবের পূজা। তন্ত্রের শেষ কথা হল জীবন মুক্ত।
অর্থাৎ বেঁচে থাকাকালীনই মুক্তি লাভ করা। তুমি এখন এই সংসারে থেকেও সংসারী নও, তুমি এখন সেই পদ্মপাতার মতো যা জলের গভীরে জন্মালেও জল তাকে স্পর্শ করতে পারে না। মহাশিবরাত্রির এই গোপন টেকনিক তোমাকে শিখিয়েছে কিভাবে শূন্য থেকে পূর্ণতায় পৌঁছাতে হয়। তুমি এখন থেকে যেখানেই যাবে, তোমার উপস্থিতিতেই সেই জায়গার শক্তি পরিবর্তিত হতে শুরু করবে। মানুষ তোমার চোখের গভীরে এক অদ্ভুত প্রশান্তি দেখতে পাবে, যা তাদের নিজের ভেতরের শিবত্বকেও জাগিয়ে তুলবে। তোমার যাত্রা শুরু হয়েছিল এক অন্ধকার রাতে, আর শেষ হচ্ছে এক অনন্ত আলোর মোহনায়। মহাশিবরাত্রির এই রহস্য কেবল তথ্য নয়, এটি একটি রূপান্তর। তুমি তোমার ভেতরের শ্মশানকে পুড়িয়ে কৈলাসের উচ্চতায় পৌঁছে গেছ। মনে রেখো, মহাদেব কোনো দূরবর্তী সত্তা নন, তিনি তোমার সেই নীরবতা যা সারা বিশ্বকে ধরে রেখেছে। যখনই জীবন তোমাকে ক্লান্ত করবে, যখনই মায়ার অন্ধকার তোমাকে গ্রাস করতে আসবে, কেবল একবার নিজের মেরুদণ্ড সোজা করে সেই শূন্যতাকে অনুভব করো, দেখবে মহাকাল তোমার ভেতরে আবার জেগে উঠেছেন। তুমি সেই আদি, তুমি সেই অন্ত, তুমি সেই পরম শূন্যতা যার নাম শিব। ওম নমঃ শিবায়।